চোদ্দই অক্টোবর মঙ্গলবার দু হাজার পঁচিশ Kolkata Moulali Senco gold and ডায়মন্ডসে শুভ দীপাবলির ধনতেরাস উপলক্ষে একটা অনুষ্ঠানে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। সেনকো গোল্ডটি একমাত্র সোনার দোকান যা দীর্ঘ পঁচাশি বছর ধরে সারা ভারতবর্ষে প্রায় একশো বিরানব্বইটিরও বেশি শোরুম গড়েই নিজস্ব রাজত্বের সিংহাসন ধরে রেখেছে। ধনতেরাস উপলক্ষে সোনা ও হীরের ওপর গহনা ও রূপোর কয়েন কিনলে বিশেষ কিছু সুবিধার জন্য এই অনুষ্ঠানের আগাম বার্তা পেশ করা হয়। এই বিশেষ দিনে সোনার দোকানের পাকা সোনা, হিরে, অ্যান্টিক ও পরিক সংগ্রহ সত্যিই মানুষের হৃদয় ছুঁয়ে যায়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সেনকো এমডি ও সিইও শুভঙ্কর সেন, ডাইরেক্টর ও মার্কেটিং হেড মিস চৈতা সেন। শুভ ঘোষের রিপোর্ট, মৌলালী, Kolkata থেকে। এই রকম আরও অনেক সামাজিক চিত্রধারণ দেখার জন্য YouTube channel news Purbatara TV চ্যানেলটি সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে পাশে থাকবেন।
কিছু না কিছু গয়নার আপনাদের জীবনে আরো আনন্দ আনবে, আরো ঐশ্বর্য আনবে এবং নিপাত যদি রূপোর গয়না পরেন তাহলে তো দেড় থেকে দু হাজার, তাহলে ওখানে এই যে আমরা যে এক গ্রাম ছোট কানে আমাদের হাফ গ্রামের
মিউজিক
আর দুটো স্কিমেরই একটা একটা কপি।
আমাদের যে এটাকে গোল্ড প্লেটিং করে দেওয়া, আমাদের ফ্যাক্টরিতে গোল্ড প্লেটিং মেশিন দিয়ে আমরা সেটাকেও গোল্ড প্লেট করে দিই। গোল্ড সিলভার
मोहरी तो टर्की का तो लंबा नहीं है।
পৃথিবী জুড়ে আমরা যেন আমরা।
কিছু না কিছু গয়নার আপনাদের কেনার জীবনে আরো আনন্দ আনবে, আরো ঐশ্বর্য আনবে এবং নিবান যদি রূপোর গয়না পরেন তাহলে তো দেড় থেকে দু হাজার, তাহলে ওখানে এই যে আমরা যে এক গ্রাম ছোট কানে আমাদের হাফ গ্রামের
মিউজিক আচ্ছা স্যার, আমাদের সাথে একটু মেল করে দেবেন? হ্যাঁ, আপনি শুধু ভোটার কার্ডটা আর দুটো স্কিমেরই একটা একটা কপি।
আমাদের যে এটাকে গোল্ড প্লেটিং করে দেওয়া, আমাদের ফ্যাক্টরিতে গোল্ড প্লেটিং মেশিন দিয়ে আমরা সেটাকেও গোল্ড প্লেট করে দিই। গোল্ড সিলভারকে হিসেবে
मोहरी दे दो तो टर्की का तो लंबा नहीं है।